শুভ সকাল জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আবার চলে আসলাম নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে। তো বাড়ির কিছু কাজ বাজ করব, করার পরে পুকুর থেকে মাছ ধরে রান্না খাওয়া দাওয়া করব। তো আজকের পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো মাছ ধরার আগে একটু বাড়ির কাজ করব। কাজ বলতে একটু হালকা করে গোবর দেবো। সুন্দরবনের মাটির ঘর বাড়ি প্রায় সময় গোবর না দিলে ভালোও লাগে না, সেই জন্য একটু গোবর দিয়ে নেবো প্রথমে, তারপরে মাছ ধরতে যাবো। তো গোবর দেওয়ার আগে মুলকি মাটি নিয়ে আসতে হবে মাঠ থেকে।
মাংস মাংস গায়ে ভিজে গেছে রে।
তাই তো আমি তো উল্কো মাটি নিয়ে আসতে যাচ্ছিলাম, তো সাথে সাথে দিদি বলছে কি আমি এরম নিয়ে আসতে যাবো। তো গামলা আর কোদাল নিয়ে এখন দু তিনজন মিলে যাচ্ছি মাটি, উল্কো মাটি নিয়ে আসছি। এই জায়গাগুলো তো সব নেওয়া হয়ে গেছে, ওই দিকে কটা আছে।
এদিকে আসতে কোবাচ্ছিস কেন?
পারছি না তুলতে।
হ্যাঁ, কাকে কে তোল? হ্যাঁ, হাত হাত
মানে এক বালতি হলে হয়ে যায়।
ফুল পরে না, ফুল পরে না। নাড়াগুলো দেখ কি অবস্থা। না, নাড়াগুলো বসে কর।
ছাড় ছাড়। তো আমার নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি বাড়ি যাচ্ছি। এক বালতি হলেই হয়ে যাবে। একটু গোবর খুঁড়ে আসি।
আমি চলে নেই।
জাল নিয়ে চলে আসলাম, এখন পুকুরে জালের কেমন মারবো, তো মারবো তো বলছি। জালটা কিন্তু ছোট জাল, এই জালে কিন্তু তেমন মাছ পড়ে না, তবুও আসলাম, তো দেখি মাছ পড়ে কিনা। ওরকম করে নাচছো তো ভালোই হবে। চলো এইখানে মারবো। এই তো একটা মাছ পড়ে, যা মাছ পড়বে সব মাছ নিয়ে নেবো।
আমি যাবো যাবো।
তুমি যাবা?
হ্যাঁ আমি ধরবো।
আসো। এই দেখ কত বড় বড় কাঁকড়া নুনু,
তারপর কান্না। আমি যাচ্ছি, চালাও।
পাতি কাঁকড়া পড়েছে, এটা দুটো পড়েছে, এত বড় বড় সাইজের
বাটি কান্না।
পাতি কাঁকড়া।
হ্যাঁ, বাটি কান্না।
এই একটা জাপানি পুঁটি,
আমি চলবো মা, আমি চলবো।
এই তো একটা কাঁকড়া,
মা চালাও, মা চালাও, আমি চলবো।
এটা ছেড়ে দাও।
এটা কান্না।
এবার ওই পাশে সরে গিয়ে বাবলা গাছের ধারে গিয়ে একটা মারবো।
ফেলে দেবো। তারপর
যদিও বা জালে বড় মাছ পড়ে তা একটা থাকবে না, জাল ছেঁড়া আছে, কোনো মাছ পড়েনি, তো আর জাল পাবো না। প্রথমে যে ছোট জালটা এনেছিলাম তো সেই জালটা প্রথম কেমন মারতে না মারতে এই জালটা কিন্তু বেঁধে গিয়েছে, তো সে কারণে বড় জালটা নিয়ে আসলাম। আর এই জাল একবার ভিজালে দ্বিতীয়বার জাল কেমন মারবো, সে এত ভার হয়ে যায় তার কেমন মারতেও পারি না, খুব কষ্ট হয়। তো সে কারণে আর জাল আর কেমন মারবো না, এখন ধুয়ে দেবো বাড়িতে, দিয়ে কিছু কাজ করবো, করে রান্না বান্না করবো।
এবার এই গোবর মাটি একসাথে চটকে নেব। তো ভাবছিলাম দেবো না দেবো না, কিন্তু মাছ মারতে মারতে তো রোদ উঠে গিয়েছে, তো সেই জন্য আসলাম যে রোদ তো উঠে গিয়েছে, তাই একটু দেই আর কি করব। মেঘ মেঘ করেছে সেই সকালবেলাতে, এখন কিন্তু 11টা থেকে 12টা বেজে গিয়েছে, তবু এখনও রোদ ছাড়িনি, এই মাত্রই রোদটা ছেড়েছে। আর সাথে সাথে আমি এই গোবর মাটি চটকে নিয়ে গোবরটা দেওয়ার জন্য রেডি করছি। তো দুইয়ের ঘরের ভিতর দেওয়ার পরে বারান্দাটা দিয়ে দেবো। তো আগে ঘরের ভিতরগুলো দিয়ে আসি। তো ঘরের ভিতরটা দেওয়া হয়ে গেছে, এবার বারান্দায় এসে বারান্দাতে দিচ্ছি। তো এই বারান্দাটা দেওয়ার পরে ওই বারান্দাটা দিয়ে দেবো। আমি এদিক থেকে গোবর দিচ্ছি, আর পাখি এখানে বসে বসে মাটি খুঁড়ছে। তুই মাটি খুঁড়ছিস কেন? আমি গোবর দিচ্ছি না।
না করবো।
না না খুঁড়ো না, সরম গায়ে কাদা লাগবে। কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
এটা মাটা।
খাও। তেলটা গরম হতে লাগুক, আর ততক্ষণ আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। মাছ পড়তে বলে পাখি ভয়তে ছুটে আগে চলে গিয়েছে। ও জানে যে আগে পাঙাশ মাছটা ভাজলেই মানে তেল ছিটকায়, তো তেল ফোটে, আর সেই একবার ওর গায়ে ফুটেছিল, সেই ভয়তে আর ও থাকিনি, মনে করছে আবার যদি তেল পড়ে।
না
যাই হোক, এখন আমার তেলটা ঠিকঠাকভাবে গরম হয়ে গিয়েছে, এবার মাছটা আস্তে আস্তে দিয়ে নেই। ও বলো, জল খাবা? জল দিচ্ছি।
ও মা,
তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি।
চলে নাও,
তুলে নেওয়ার পরে বাদ বাকি আর যে মাছগুলো আছে সেইগুলো দিয়ে দেবো।
চলে নাও, চলে নাও।
তুলেই তো নিচ্ছি।
খাইছে?
তুমি মাম খাবা?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার সঙ্গে মাম যাবো আমি।
এইটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, মাংস খাবো আমি।
মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার তরকারি রান্না করার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর হালকা করে একটু রসুন কুচি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ওলকপি আলু সবজিটা দিয়ে দিচ্ছি এবার। তো অনেকে ভাবছে যে তেলের পেঁয়াজটা দেয়নি কেন, তো পেঁয়াজটা ফুরিয়ে গিয়েছে, পেঁয়াজটা নেই, তো সেই জন্য পেঁয়াজটা দিতে পারিনি।
চলো মা, চলো। ও মা, চলো।
পরিমাণ মতন এবার হলুদটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। তো সবজিটা আমার ভালোভাবে কষাই করা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দেবো। আর সিদ্ধও হয়ে গিয়েছে। তো তরকারিটা কিন্তু আমার ভালো রকম ভাবে ফুটছে, তো এবার মাছটা দিয়ে দেবো। তো তরকারিটা ফুটছে, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি যাবো।
তুমি দেবা? তো ওলকপি আলু মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
আমি বই।
ওইটা আলু খাবা? না, একটু জুড়িয়ে যাক, তারপর তোমার দিচ্ছি। হ্যাঁ,
আমি দাদা কিনেছি।
ঠিক আছে, তোমার মাছ দেবো। মাছটা খুব গরম তো সেজন্য দিতে পারছি না। তো আমি আর পাখি খাচ্ছি, তো আমি আর পাখি ছাড়া তো বলার লোকেই নেই যে কেমন লেগেছে। দ্বিতীয়ত আরেকটা ব্যক্তি থাকলে হয়তো সেও বলতো যে ভালো লেগেছে কি খারাপ লেগেছে, কিন্তু আমি নিজেই রান্না করেছি আর নিজেই খাচ্ছি, আমাকেই বলতে হবে। তো সেই জন্যেই বলছি আর কি যে তরকারিটা কিন্তু খুবই ভালো লেগেছে। পুকুর থেকে চারা মাছ তুলে রান্না করাটা কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে। একটু ভাত নাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়ালাম না। তো আজকে পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা নতুন দেখছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।